সূরা ইমরানের একত্রিশ নম্বর আয়াতে আল্লাহ বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। আল্লাহ তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে বলেন যে আপনি বলেন, আল্লাহ বলেন তুমি বলে দাও, যদি তোমরা আল্লাহকে ভালোবাসতে চাও তাহলে আমার অনুসরণ করো, আনুগত্য করো। তাহলে আমার আনুগত্য করলে আল্লাহকে আনুগত্য করা, আল্লাহকে মানা হবে। আর আল্লাহ তাআলা ওয়াদা করেন, যারা রাসূল আনুগত্য করে আর রাসূলের আনুগত্য করে ইবাদত করে মেনে নেয়, আল্লাহ তাআলা বলেন আল্লাহু গফুরুর রহিম, আল্লাহ তাআলা তাদের সমস্ত গুনাহগুলোকে আল্লাহ মাফ করে দেয়। এই জন্য রাসূলের আনুগত্য করতে হবে। তাই আল্লাহ তাআলা সূরা আহজাবের একুশ নম্বর আয়াতে বলেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ। অবশ্যই তোমাদের মধ্যে যে একজন রাসূল আছে, তোমাদের মধ্যে যে তোমাদের জন্য যে রয়েছে উত্তম আদর্শ, সেটা হবে রাসূলের আদর্শ, সেটাই তোমাদেরকে মানতে হবে। আল্লাহ তাআলা সূরা হাশরের সাত নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওয়ামা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। আল্লাহ তাআলা বলেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যা দিয়েছে তা তোমরা মেনে নাও, আর তিনি যা নিষেধ করেছেন তা থেকে তোমরা বিরত থাকো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তোমাদেরকে যা দিয়েছে তা তোমরা মেনে নাও, আর তোমাদেরকে যা নিষেধ করেছেন, বিরত রেখেছেন, তা থেকে তোমরা বিরত থাকো। দরুদ পাঠ করতে হবে কিভাবে? আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, আব্দুল্লাহ ইবনে আমর আস রাদিয়াল্লাহু তাআলা বলেন যে আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, যে ব্যক্তি আমারও আমার প্রতি একবার দরুদ পাঠ করে, যে ব্যক্তি আমার উপরে একবার দরুদ পাঠ করে, অবশ্যই আল্লাহ তাআলা তার উপরে দশ বার দরুদ পাঠ করেন। হাদিসটি মুসলিম আছে তিনশো চৌরাশি, তিরমিজি আছে ছত্রিশশো চোদ্দ, আবু দাউদ আছে পাঁচশো তেইশ, রিয়াজুস সালিহিনে রয়েছে চোদ্দশো পাঁচ। এখানে আব্দুল্লাহ ইবনে আস রাদিয়াল্লাহু তাআলা বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি একবার দরুদ পাঠ করে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি একবার দরুদ পাঠ করে, আল্লাহ পাক পরওয়ারদিগার তার উপরে দশ বার দরুদ পাঠ করেন এবং দশটি গুনাহ মাফ করে দেন, দশটি মর্তবা আল্লাহ বাড়াইয়া দেয়। দরুদ পাঠ করতে হবে। দরুদ কোথায় কোথায় কিভাবে পাঠ করতে হবে? আল্লাহ তাআলা সূরা আহজাবের ছাপ্পান্ন নম্বর আয়াতে আল্লাহ বলেন, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী। নিশ্চয়ই আল্লাহ তাআলা ঊর্ধ্ব জগতের ফেরেশতারা আছে আছে আল্লাহ তাআলার ফেরেশতারা যে আছে, এই ফেরেশতারা নবীর প্রশংসা করেন এবং ফেরেশতারা আল্লাহ তাআলা এক কথায় আল্লাহ তাআলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরুদ পাঠ করেন, প্রশংসা করেন যে আসমানে জগতের মধ্যে ফেরেশতা আছে, এই ফেরেশতারাও নবীর জন্য দোয়া করেন এবং কি পাঠ করতে থাকেন, দরুদ পাঠ করেন। আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। হে মুমিনগণ, তোমরা নবীর উপরে দরুদ পাঠ করো। আল্লাহ তাআলা বলেন, হে মুমিনগণ, তোমরা নবীর উপরে দরুদ পাঠ করো এবং তাকে যথাযথভাবে সালাম জানাও। সূরা আহজাবের ছাপ্পান্ন নম্বর আয়াতে আল্লাহ বলেন যে আমি আল্লাহ তাআলা নবীর প্রতি দরুদ পাঠ করি।
ফেরেশতারা যাচ্ছে, ফেরেশতারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দরুদ পাঠ করে। আল্লাহ তাআলা বলেন, হে মুমিনগণ, তোমরাও নবীর প্রতি দরুদ পাঠ করো, যথাযথভাবে সম্মান এবং সালাম জানাও। এখন দরুদটা পাঠ করবে কিভাবে? এই আয়াতের ব্যাখ্যা অনেকেই বলেছেন, এই আয়াতের উপরে অনেকেই বলতে থাকে যে ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী। এরপর বলেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহ বলেন, হে মুমিনগণ, তোমরাও নবীর প্রতি দরুদ পাঠ করো এবং যথাযথভাবে সম্মান সহকারে সালাম জানাও। এখন দরুদটা পড়বে কিভাবে? ওয়াজের মঞ্চে উঠিয়াই এ দেশের মধ্যে যত ওয়াজ মাহফিল হয়, ধর্মসভা হয়, ধর্মসভার উপরে স্টেজের উপরে চেয়ার বসার পরে বক্তারা এ আয়াতটা পড়ে বলে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। এই আয়াতটা পড়াও শেষ, বক্তা সাহেব বলে যে বলেন আল্লাহুম্মা সাল্লি আলা, পড়ে কি পড়ে না? পড়ে? এত সুন্দর করে বলে, আমরা পড়ছি আগে যে বলে আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। নাউজুবিল্লাহ। কেমন নাউজুবিল্লাহ বলবো কেন? হ্যাঁ, এটা পড়লেই যে দরুদ পড়তে হবে। আর দরুদ বানিয়ে নিয়েছে দরুদ, যে দরুদ পড়বে যে আল্লাহুম্মা সাল্লি আলা, এত সুন্দর এত মিষ্টি সুর দিয়ে বলে, এরপরে বলতে থাকে যে কি নবীজির বাবা আবুদুল্লাহ, নবীজির মা আবুদুল্লাহ, নবীজির গায়ে আঘাত করলো, সে আঘাতে রক্ত জমা হয়ে গেল জুতাতে। আর বলে বক্তা বলেন আল্লাহুম্মা সাল্লি আলা, হাইরে হাই নাউজুবিল্লাহ। এটা কি দরুদ? এই এই আয়াতের ব্যাখ্যায় কি বলা হয়েছে? তাফসীর ইবনে কাসিরের মধ্যে বর্ণনা এসেছে যে দরুদটা পাঠ করতে হবে কোনটা সেটাও মানুষ জানে না, সেটাও আলেমেরা জানে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে এই পৃথিবীর মধ্যে এমন কিছু মানুষ আবির্ভাব ঘটবে, এমন কিছু আলেম আবির্ভাব ঘটবে, এই আলেমেরাই মানুষদেরকে ডেকে ডেকে জাহান্নামে নিয়ে যাবে। এমন যুগ আসবে, যুগ আসে পড়ছে। এরপরে বলা হয়, আর এই আয়াতটা বলে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আর বক্তা বলে বলেন, বালাগাল উলা বিকামালিহি কাশাফাদ বিজামালিহি, বালাগাল উলা বিকামালিহি কাশাফাদ দুজা বিজামালিহি হাসানাতু জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। এই দুরূদটা নিজের বানানো, এই দুরূদটা কি নিজের বানানো। এ বক্তা জানে না, আলেম জানে না যে এই আয়াতের তাফসিরে কি আছে। শুনে শুনে বক্তারা ওয়াজ করে, একটা ওয়াজ সারা জীবন মুখস্থ করে বক্তা, একটা ওয়াজ মুখস্থ করে সারা বাংলায় ওয়াজ করা যায়, কিন্তু জুমার দিনে খুতবার সময় এক ওয়াজ কিন্তু সারাদিন চলে না। চলবো? মুসল্লিরা বলবো যে হুজুর তো খালি এক ওয়াজই মুখস্থ করছে, এই ওয়াজই সারা বছরই করে। আর বক্তা ওয়াজ করবো একটা, আজকে ওয়াজ করবো গোপালপুর, এই ওয়াজ করবো আর একদিন যা করবো কোথায় মিলন বাজার, এই ওয়াজই করবো আর একদিন যা কোথায় জামালপুর, সারা বাংলায় ওয়াজ করবো এক ওয়াজ মুখস্থ করে। মুখস্থ বিদ্যা চলবে না। তাহলে আল্লাহ তাআলা যে আয়াত অবতীর্ণ করলেন, কিভাবে দরুদ পাঠ করতে হবে এটাও মানুষ জানে না। আর মানুষেরা কি দরুদ পাঠ করে, ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, বলে কি বলে না? বলে কি বলে না? হাই রে দরুদ, এই দরুদ এভাবে পড়তে থাকে, হাই রে হাই। এই দরুদ বিভিন্ন প্রকার বানিয়ে নিয়েছে। এই আয়াতের পরে বলে যে বলেন আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ, এটার নাম দরুদ না। আবার দরুদ বানিয়ে নিয়েছে কি, ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা সালাতু। এইভাবে যে দরুদ পড়ে এটাও কিন্তু দরুদ না, এটাও দরুদ না। আবার শেখ সাদী রাহিমাহুল্লাহ একটা তো কি বলছে, যে কি বলে ওয়াজের মঞ্চে উঠে আয়, এই আয়াতটা পড়ার পরে দরুদ পড়ে, পড়ার পর আবার বলে কি বালাগাল উলা বিকামালিহি কাশাফাদ বিজাবি জামালিহি হাসানাতু জামিউ খিসালিহি, এর নাম দরুদ না। কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা হাশরের ময়দানে এক প্রকার আলেমকে দিয়ে আল্লাহ জাহান্নাম উদ্বোধন করবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এক প্রকার আলেমকে দিয়ে আল্লাহ তাআলা জাহান্নাম উদ্বোধন করবেন। কোন প্রকার আলেমকে দিয়ে আল্লাহ জাহান্নাম উদ্বোধন করবেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই প্রকার আলেমকে আল্লাহ জাহান্নাম উদ্বোধন করবেন আলেমকে দিয়ে, যে আলেম দুরুদ বোঝে না, হাদিস বোঝে না, কোনটা সহি কোনটা জাল, কোনটা বানোয়াট, কোনটা মিথ্যা, কোনটা আজগুবি কথা জানে না, যা শুনে তাই মানুষের কাছে প্রচার করে, কিয়ামতের ময়দানে ওই আলেমকে দিয়ে আল্লাহ তাআলা জাহান্নাম উদ্বোধন করবেন। এক প্রকার হাজি দিয়ে আল্লাহ জাহান্নাম উদ্বোধন করবেন, আর এক প্রকার দানবীরকে দিয়ে আল্লাহ জাহান্নাম উদ্বোধন করবেন। হাদিসের মধ্যে এসেছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এক প্রকার আলেমকে দিয়ে আল্লাহ জান্নাত উদ্বোধন করবেন, এক প্রকার হাজিদেরকে দিয়ে আল্লাহ জাহান্নাম উদ্বোধন জান্নাত উদ্বোধন করবেন, আর এক প্রকার দানবীরকে দিয়ে আল্লাহ তাআলা জান্নাত উদ্বোধন করবেন। এই তিন ব্যক্তিকে দিয়ে আল্লাহ জাহান্নাম উদ্বোধন করবে, আবার জান্নাত উদ্বোধন করবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজ থেকে আসার পথে দেখলেন কিছু বক্তাদেরকে জিহ্বাগুলো আগুনে কেসি দ্বারা কাটতেছে। কিসে দ্বারা? আগুনের কেসি দ্বারা জিহ্বাগুলো কাটতেছে, আবার লম্বা হইতেছে, আবার কাটতেছে, আবার লম্বা, আবার কাটে আগুনের কেসি দ্বারা। জিবরাইলকে বলা হলো, নবীজি জিবরাইলকে বললেন, হে জিবরাইল, এত ভালো ভালো লোক আলেম দেখা যায়, এই আলেমদেরকে আগুনের কেসি দ্বারা জিহ্বাগুলো কেন কর্তন করতেছে? জিবরাইল বললেন, জিবরাইল আমিন বললেন, ইয়া রাসূলুল্লাহ, এই আলেমরা হলো দুনিয়ার, যে আলেমেরা দুনিয়াতে ভালো ভালো কথা বলেছিল, কিন্তু সে কথাগুলি কোরআন হাদিসের মধ্যে নাই। সে কথাগুলো মানুষের সামনে উপস্থাপন করেছে, যে কথাগুলো কোরআন নয় হাদিসেও নাই। যেমন দুরূদ পড়ে আল্লাহুম্মা সাল্লি আলা, এটা কোরআনের মধ্যে নাই, হাদিসের মধ্যেও নাই। যেমন ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, এটাও কিন্তু দরুদ না। আবার বলে কি, বালাগাল উলা বিকামালিহি কাশাফাত যাবি জামালিহি, উর্দু ভাষায় শেখ সাদী রহমতুল্লাহ বলেছেন, কিন্তু এর নাম দরুদ না। তাহলে দরুদটা কোনটা পরে বলতেছি, হাদিস দ্বারা প্রমাণিত হবে। তাহলে আল্লাহ তাআলা নবীর উপরে দরুদ পড়ে, ফেরেশতারাও নবীর উপরে দরুদ পাঠ করে, আর আল্লাহ তাআলা নির্দেশ দিলেন, ও মুমিনগণ, তোমরাও দরুদ পড়ো নবীর উপরে এবং যথাযথভাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সালাম পাঠাও। আবার কিছু লোক আছে যে আয়াতটা পড়ার পরে বলে যে কি, ইয়া নবী সালাম আলাইকা, বলার সাথে সাথে মানুষ দাঁড়ায়া যায়, দাঁড়াইয়া সালাম দেয়। কি কয়? করে কি করে না? করে, বহুত মানুষ করে এখনো। যখন ইয়া নবী সালাম আলাইকা যখন কয়, তখন সব মানুষ দাঁড়ায়া এত সুন্দর করে কইতেছে, ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা। সুন্দর করে কয় আর মানুষ দাঁড়ায়া সালাম দেয় যখন, নাউযুবিল্লাহ, যা হাদিসেও নাই, কোরআনেও নাই। এভাবে সালাম দিতে হবে, যেমন সালাম দিতে হয় তাশাহুদের বৈঠকে বসে আমরা বলি আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু। তাশাহুদ পড়ি না আমরা? কি কন, পড়েন তো আমরা তাশাহুদের মধ্যে? তাশাহুদের মধ্যে আমরা পড়ি আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু। এই সময়ে পড়ার সময় আপনি কেন দাঁড়াইলেন না? এই সময় দাঁড়ান না কেন? আর ওয়াজ মাহফিলে বইয়া মাহফিলে বইয়া ইয়া নবী সালাম আলাইকা কওয়ার সাথে সাথে দাঁড়াইয়া আপনি সালাম দিলেন। দরুদের ভিতরে অর্থাৎ তাশাহুদের বৈঠকে বসে যে তাশাহুদের মধ্যে যে আসে আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, তাশাহুদের মধ্যে আমরা যখন পড়ি সবাই পড়েন, কিন্তু নামাজের মধ্যে তাশাহুদের মধ্যে এটা যখন পড়লাম, পড়ার সময় তো এক ব্যক্তিও খাড়া হইলেন না, কেউ তো দাঁড়ায় না, তরিকালারাও দাঁড়ায় না, আমরাও দাঁড়াই না, কেউ দাঁড়ায় না। কিন্তু মাহফিলে বসে যখন ইয়া নবী সালাম আলাইকা বলে তখন দাঁড়াইলাম, কিন্তু তাশাহুদের মধ্যে যে আছে আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু, এই সময় আপনি দাঁড়াইলেন না কেন? এখানেও তো নবীকে সালাম দেওয়া হইল, তাহলে আপনি এখন দাঁড়াইলেন না, ওই সময় দাঁড়াইলেন। এগুলো সব ভণ্ডামি, যাহা হাদিসের মধ্যেও নাই, কোরআনের মধ্যেও নাই। তে আল্লাহ বলেন লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা।
রাসূলের আদর্শই আমাদের আদর্শ মেনে নিতে হবে। আমাকে দেখতে হবে যে এই দরুদটা নবী পড়ছে কিনা। যে দরুদগুলি পড়লাম, ইয়া নবী সালাম আলাইকা, এটা রাসূল পড়েছে কিনা, সাহাবা কেরাম পড়েছে কিনা, আবু হানিফা সাহেব পড়েছে কিনা, ইমাম শাফি, ইমাম মালিক, ইমাম আহমদ বিন হাম্বল তারা পড়েছে কিনা। যদি পড়ে থাকে তাহলে পড়বো, কিন্তু এমন কোনো প্রমাণ নাই রাসূল পড়লেন না, সাহাবা কেরাম পড়লেন না, আবু হানিফা রাহিমাহুল্লাহ পড়লেন না, ইমাম শাফি পড়লেন না, ইমাম মালিক পড়লেন না, ইমাম আহমদ বিন হাম্বল পড়লেন না, কেউ পৃথিবীতে যত মানুষ এসেছে আলেম ওলামারা কেউ পড়ল না। তাহলে বর্তমানে গুলি পড়ল কেন? মানুষকে জাহান্নামে নেওয়ার জন্য, যাতে মানুষগুলো জাহান্নামে নিয়ে যায়। এক প্রকার আলেম মানুষদেরকে জাহান্নামে ডাকবে আর তাদেরকে জাহান্নামে নিয়ে যাবে। আল্লাহ বলেন, ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ। যে কি করতে হবে? রাসূলের আনুগত্য করতে হবে। কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, আল্লাহ তাআলা বলতে বললেন নবীকে তুমি বলে দাও, যদি তোমরা আল্লাহকে আনুগত্য করো, অনুসরণ করো, তাহলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অনুগত্য করতে হবে। এখন দেখা যাক যে দরুদটা কিভাবে পড়তে হবে। বুখারীর হাদিস নয়শো উনআশি নম্বর এবং তিন হাজার তিনশো সাতষট্টি, তিন হাজার ছয় হাজার তিনশো ষাট, বুখারী তিন হাজার তিনশো সত্তর, চার হাজার সাতশো আটানব্বই, মুসলিম আছে তিনশো চৌরাশি, মুসনাদ আহমদ আছে একশো উনিশ, চারশো পঁয়ষট্টি, তিরমিজিতে আছে পঁয়ত্রিশশো ছেচল্লিশ, ইবনে মাজাহ আছে নয়শো সাত। এই হাদিসের মধ্যে কি বর্ণনা আছে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সাহাবা কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ তাআলা আপনার উপর দরুদ পড়ে। সাহাবা কেরাম বললেন, আল্লাহ আপনার উপর দরুদ পড়ে, ফেরেশতারা আপনার উপর দরুদ পড়ে, এবং আল্লাহ মুমিনদেরকে বললেন, হে মুমিনরা, তোমরা নবীজির উপর দরুদ পাঠ করো। সাহাবারা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা কিভাবে দরুদ পাঠ করব আপনার উপরে? নবীজি বললেন, দরুদ কিভাবে পড়বে? তোমরা পড়বে এইভাবে, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আজওয়াজিহি ওয়া যুররিয়াতিহি কামা সাল্লাইতা আলা আলি ইব্রাহিম ওয়া বারিক আলা মুহাম্মাদিন ওয়া আজওয়াজিহি ওয়া যুররিয়াতিহি কামা বারাকতা আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। বিভিন্ন প্রকারে বিভিন্ন সময় এ দরুদ শিক্ষা দিয়েছেন যে আল্লাহ আমার উপরে দরুদ পাঠ করে, ফেরেশতারা আমার উপর দরুদ পাঠ করে, আর আল্লাহ নির্দেশ দিয়েছেন দরুদ পাঠ করার জন্য। তখন সাহাবারা বললেন, যারা কোন দরুদ পড়বো? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে তোমরা দরুদ পাঠ করবে কোনটা?
আল্লাহ দুরূদ পড়তে বললেন, আল্লাহ দুরূদ পড়েছেন আমার উপরে, ফেরেশতারাও দুরূদ পড়েছেন আমার উপরে, এবং আল্লাহ তাআলা দুরূদ পড়তে বললেন। তাহলে কোন দুরূদ পড়তে হবে? সাহাবাদেরকে বললেন, ও সাহাবারা তোমরা দুরূদ পড়ো, কি পড়বে? যেটা আমরা সালাতের মধ্যে তাশাহুদের পরে যে দুরূদ আমরা পড়ি, সবাই জানি, আমরা সবাই জানি তো নাকি? আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এই দরুদ ব্যতীত পৃথিবীর মধ্যে যত বানোয়াট দরুদ আছে সব বানোয়াট দরুদ বাতিল, একটাও গ্রহণযোগ্য না। দরুদ পড়তে বললো কোনটা আর আপনি পড়লেন কোনটা? হ্যাঁ, আল্লাহ তাআলা পড়তে বললেন কোনটা দরুদ, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দরুদ পড়তে বললেন কোনটা, আর আপনি বা আমি পড়লাম কোনটা? হিসাব কিতাব আছে। দরুদ পড়তে হবে সঠিকভাবে। আল্লাহ আমাদের প্রত্যেককে যে দরুদ পড়তে বললেন সেই দরুদই আমাদের পড়তে হবে। আজ আল্লাহ বলেন, রাসূল বলছেন, যে ব্যক্তি আমার উপরে একবার দরুদ পাঠ করবে, আল্লাহ তাআলা তার উপরে দশ বার দরুদ পাঠ করেন এবং দশটি গুনাহ মাফ করে দেন এবং দশটি মর্তবা আল্লাহ বাড়াইয়া দেন এবং দশটি গুনাহ আল্লাহ তাআলা ক্ষমা করে দেয়। এই জন্য দরুদ পড়তে হবে। একটা ছোট্ট দরুদ আছে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নাম নেওয়ার পর একটা দরুদ পড়তে হবে, সেটা হলো কি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এটা পড়বেন। আল্লাহ আমাদের প্রত্যেককে যে কথাগুলি বললাম সকলে যেন আমরা আমল করতে পারি সেই তৌফিক আল্লাহ তাআলা দান করুন, আমিন। আমরা যেন সকলে আমল করতে পারি, যে দুরূদ পড়ব এই দুরূদ যেন আমরা সকলে পড়তে পারি, আল্লাহ আমাদের প্রত্যেককে তৌফিক দিন, আমিন। সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।